চলিলাম হলো দীপশীল আমাদের সাংবাদিক, ও একটা গুরুতর একটা রোগে ও আক্রান্ত হয়েছে। তো এটা শুনে উদয়পুরের জালাল ভাই আলী আশরফ মিয়া ও একটা আর্থিক সাহায্য করেছে পনেরো হাজার টাকা। তো এর জন্য আমরা আজকে সবাই এসেছি এবং আজ কালকেই ওরা হায়দ্রাবাদ চলে যাবে। তো আগরতলার চিকিৎসা করেছে ওনারা, কিন্তু আমি ছিলাম সতেরো দিন চিকিৎসা করেছে।
সতেরো দিন।
আমরা হাসপাতালে গিয়েছিলাম একাধিকবার, ডাক্তারের সাথে কথা বলেছি, ওর একটা জটিল একটা সমস্যা আছে। তো আশা করবো যে এটা হায়দ্রাবাদের চিকিৎসায় ও সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, কারণ বয়স একদমই কম, বাচ্চা ছেলে। তো আমরা আশা করব যে ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করব যে যাতে সুস্থ হয়ে ফিরে আসে এবং সুস্থ হয়ে ফিরে আসার পরেও ওর যাতে কর্মসংস্থান বা কিছু একটা কিছু আমাদের যতটুকু সাহায্য করার যায় এগুলো
তোমার ট্রেন
সেটা ইয়ে। এরপরে আমরা তো আছি।
ওই আবার টাটা দেন।
হায়দ্রাবাদ, হাওড়া,
ট্রেনে যাবি?
হ্যাঁ, সেকেন্দ্রাবাদ, থার্ড এক্সপ্রেস।
হ্যাঁ।